বন্যার জলে তলিয়ে যাওয়া যুবকের দেহ উদ্ধার শুক্রবার সকালে। মৃতের নাম সমরেশ বর্ধন। খবর পেয়ে ছুটে আসে পুলিশ সহ প্রশাসনিক কর্তারা। মৃতদেহ নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। ঘটনায় উদয়পুর জামজুড়ি এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
গত উনিশ আগস্ট থেকে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায়ও প্রচণ্ড বৃষ্টির ফলে বিভিন্ন জায়গায় জল জমতে থাকে। এমনকি অনেকের বাড়ি ঘরে জল জমে যাওয়ার ফলে মানুষ বিকল্প আশ্রয়স্থলে যেতে বাধ্য হয়েছেন। উদয়পুর মহকুমা জামজুড়ি এলাকার সমরেশ বর্ধনের বাড়িতেও বৃষ্টির ফলে নিরাপদে যাওয়ার জন্য সমরেশ বর্ধন তার ভাই, ভাতিজা ও তার বাড়িতে থাকা কয়েকটি গবাদি পশু নিয়ে জামজুড়ি বাজারে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছেন। রাস্তায় এবং বাড়ির আশেপাশে এতটাই জল জমে গেছে তাদের যাওয়া কষ্টসাধ্য হয়ে পড়ে। কোনোমতে জল পেরিয়ে যাওয়ার সময় হঠাৎ করে সমরেশ এবং তার ভাতিজা জল পেরিয়ে যেতে না পারায় জলের তলে ভেসে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা এই দৃশ্য দেখে চিৎকার করলে এলাকার লোকজন ছুটে এসে তাদের উদ্ধারের জন্য চেষ্টা করে, না পেরে এনডিআরএফ কে খবর দেওয়া হয়। কিছুক্ষণ পর সমরেশ বর্ধনের ভাতিজাকে উদ্ধার করতে পারলেও সমরেশ বর্ধনকে আর উদ্ধার করা সম্ভব হয়নি। বাড়ির লোকজন এনডিআরএফ সহ বহু চেষ্টা করে সমরেশ বর্ধনের দেহ উদ্ধারে ব্যর্থ হয়। অবশেষে শুক্রবার এলাকার লোকজন স্থানীয় তপন বর্ধনের পুকুরে মাছ ধরতে গিয়ে হঠাৎ দেখতে পায় একটি মৃতদেহ। এলাকার লোকজন খবর পেয়ে ছুটে আসেন। ছুটে আসে সমরেশ বর্ধনের পরিবারের লোকজন। সমরেশ বর্ধনের শরীরে জামা কাপড় দেখে শনাক্ত করতে পেরেছে এটি সমরেশ বর্ধনের দেহ।
সকালে যখন এই পুকুরেতে মাছের জাল দিতে আমাদের এখানকার জেলেরা ছিল, তখন আয়াসেরা আমাদের এখানে যে নিখোঁজ হয়েছিল সমরেশ বর্ধন, তো এখানে সমরেশ বর্ধনের মতোই সেম সে যেই জামা কাপড়গুলো পরা অবস্থায় এখান থেকে নিখোঁজ হয়েছিল, তার মৃতদেহ আমরা প্রায় যারা যারা এখানে জেলেরা আছে সবাই লোকালি, তো তারে ভালো করে চিনে, তো সেই জায়গাতে তার জামা কাপড় দেখা মনে হইতাছে এখন অব্দি আমাদের যে এই লোকটাই, কারণ যেহেতু এই পুকুরেই পড়ছে, পরের পুকুরের মধ্যে এর দেহটা পাওয়া গেছে।
খবর পেয়ে ছুটে আসে পুলিশ সহ প্রশাসনিক কর্তারা। মৃতদেহ নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য। ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। গোটা ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, headlines Tripura national.